আন্দামানের একটা গোটা আদিবাসী জনজাতি বিলুপ্ত হয়ে যেত যদি ডক্টর রতন কর না থাকতেন। এই গল্প জারোয়া জনজাতির, যারা 1999 সালে মারাত্মক হাম মহামারীতে আক্রান্ত হয়েছিল। প্রায় 260 জনের এই অনন্য জনজাতি বিলুপ্তির পথে পৌঁছে গিয়েছিল। আসলে তারা বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ও সংরক্ষিত ছিল। এই কারণে কেউ তাদেরকে সাহায্য করতেও যেতে পারত না। কিন্তু ঠিক এই সময়ে উদ্ধারকর্তা হয়ে এগিয়ে আসেন ডক্টর রতন চন্দ্র কর। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল জন্মানো ডক্টর কর এনআরএস থেকে এমবিবিএস করার পর 1988 সালে আন্দামান হেলথ ডিপার্টমেন্টে যোগ দেন। তারপর 1998 সালে তাকে পাঠানো হয় কদমতলা হাসপাতালে। এই সময় ভয়াবহ মহামারী হামে বিপর্যস্ত হয় জারোয়া জনজাতি। সরকার নির্দেশ দিয়েছিল তাদেরকে হাসপাতালে এনে চিকিৎসা করতে হবে, কিন্তু ডক্টর কর জানতেন জারোয়ারা কখনো হাসপাতালে আসবে না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই চলে যাবেন তাদের ঝুপড়িতে। তিনি জনজাতির প্রধানের সাথে দেখা করলেন এবং তাদের ঝুপড়ি ঘরে পৌঁছালেন। এই আন্তরিকতাই ছিল তাদের আস্থা অর্জনের বড় উপায়। তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা অনুধাবন করলেন এবং ঝুপড়ির মধ্যেই অস্থায়ী হাসপাতাল তৈরি করলেন, যাতে জারোয়াদের হাসপাতাল ভীতি দূর হয়। ধীরে ধীরে তিনি হাম, হেপাটাইটিস ই, কনজাংটিভাইটিস, মাম্পস এবং ম্যালেরিয়ার মতো রোগ থেকে তাদেরকে সুস্থ করে তুললেন। প্রায় 2 দশক ধরে জারোয়াদের সেবা করেছেন ডক্টর কর। ফলে ধীরে ধীরে জারোয়া জনজাতির স্বাস্থ্য ও সংখ্যা উভয়ের শ্রীবৃদ্ধি হতে থাকে। আজ তাদের সংখ্যা 650-এরও বেশি, যা সম্ভব হয়েছে এই ডাক্তারবাবুর জন্য, যিনি সময় মতো সাহস দেখাতে পেরেছিলেন। তার এই অসামান্য সেবার জন্য ভারত সরকার 2023 সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে। সত্যি ডক্টর রতন করের গল্প প্রমাণ করে একজন সত্যিকারের ডাক্তার শুধু রোগই সারান না, কখনো কখনো একটা গোটা প্রজন্মকেও বাঁচিয়ে দেন।